হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করতেছি ভালো আছেন। আমিও ভালো আছি আল্লাহর রহমতে। বাবার বাড়ি থেকে এই প্রথম কোথাও দাওয়াতে যাচ্ছি। আমরা সবাই রেডি হওয়ার আগে হচ্ছে বাচ্চাদেরকে রেডি করে দিয়েছি। আর আমরা দুই ননদ ভাবি তো কোথাও যাওয়ার আগে নিজেরা আগে রেডি হতে পারি না, কারণ আমাদের দুই ননদ ভাবিরই মেয়ে বাবু, মেয়ে বাবুদেরকে রেডি করতে একটু সময় বেশিই লাগে। তাই আমরা তিন বাচ্চাকে আগে রেডি করে দিয়ে দুই ননদ ভাবি এখন রেডি হয়ে নিচ্ছি। আর আমার ভাবির এত সুন্দর চুলের রহস্য হচ্ছে তার নিজের হাতে বানানো এই তেলটা। যারা নিতে চাচ্ছেন তারা কিন্তু ভাবির পেজে যোগাযোগ করতে পারেন। ভাবি এই তেলটা হচ্ছে নিজের হাতে বানিয়ে হচ্ছে ইউজ করে। ওর বিয়ের পর থেকেই আমি সবসময় ওকে দেখতেছি এই তেলটা নিজের হাতে বানিয়ে ও নিজের চুলে ইউজ করে। আমি তাই বললাম যে আমার ভালোবাসার আপুদের সাথেও তো তুমি এই কথাটা শেয়ার করতে পারো। এই তেলটা শুধু চুল লম্বা করবে না, চুল পড়া বন্ধ করবে, যাদের চুলে খুশকি আছে তাদের খুশকি দূর করবে, অনেক রকমের উপকার আছে। তাই ভাবির পেজ থেকে ঘুরে আসতে পারেন। আমি উপরে ভাবির পেজ লিঙ্কটা দিয়ে দিব। ভাবির পেজের নাম হচ্ছে কেশবতী বাই তাওসিন। যাই হোক, এদিকে ভাবির চুল বাঁধতে বাঁধতে তিন বাচ্চার চুল খুলে এলোমেলো করে ফেলেছে, তাই ওদের চুলগুলো আবার রেডি করে দিলাম। এই তো, তারপরে ভাবির চুলের বেনিটা জাস্ট আপনাদের সাথে শেয়ার করি। মাশাআল্লাহ। এই তো আমরা সবাই মোটামুটি রেডি হয়ে গেছি। তারপরে বাচ্চাদেরকে জুতা পরিয়ে দিচ্ছি। তারপরে আমরা চলে আসলাম নিচে। আর আজকে আমরা মূলত দাওয়াতে যাচ্ছি উত্তরাতে আমার ফুপির বাসায়। যেহেতু আমরা মানুষ অনেক, প্রায় 11 জনের মতো, তাই আমরা বড় একটা গাড়ি অর্ডার করে দিলাম। নিজেদের এতগুলো গাড়ি থাকতে আমরা হচ্ছে ওভারে চলে আসলাম। এটাই হয় সব সময়, নিজেদের গাড়িগুলো যেহেতু ভাড়া দেওয়া, বাসায় থাকে না একটাও, তাই আমরা কোথাও যাওয়ার সময় নিজেদের গাড়ি পাই না, ওভারেই যেতে হয়। এই তো আমরা সবাই চলে আসলাম ফুপির বাসায়। আর আমাদের এক বাসার মানুষই পুরো গ্যারেজ ভরে গেছে, জানি না সবাই আসলে কি হবে। এইদিকে আমি আর আমার ফুফাতো ভাই চলে যাচ্ছি মিষ্টি আনার জন্য। যেহেতু গাড়ি থেকে নামতে পারিনি তাই কিছুই আনতে পারিনি। আর দাওয়াতে এসেছি, হাতে করে কিছু আনবো না তা কি হতে পারে, তাই বাসায় সবাইকে রেখে আমি চলে যাচ্ছি মিষ্টি আনার জন্য ননির দোকানে। উত্তরার এই একটা দোকানেই আছে ননিতে। এখানে আসলে আমি সবসময় এই মিষ্টিটাই নিয়ে থাকি, কেন জানি আমার এখানকার মিষ্টি অনেক বেশি মজা লাগে। যাই হোক, তারপরে অনেকগুলো মিষ্টি নিয়ে চলে আসলাম বাসায়। আর কি কি মিষ্টি এনেছি জাস্ট আপনাদের সাথে শেয়ার করি। সবগুলো মিষ্টিই কিন্তু আমার খুব পছন্দের, জানি না কাদের কাদের পছন্দ হবে, তবে আমার খুব ভালো লাগে এই মিষ্টিগুলো। এইদিকে আমি আস্তে আস্তে দেখি যে পুরো বাসা ভর্তি মেহমান হয়ে গেছে, মানে সবাই চলে আসছে। আজকে বলা যায় আমার বড় কাকা ছাড়া আমাদের পুরো পরিবারের সবাই আমরা একসাথে হয়েছি। ফুপি সুন্দর করে টেবিলটা সাজিয়ে ফেলেছে, এত এত খাবারের আয়োজন করেছে, কোনটা দেখিয়ে কোনটা দেখাবো একদমই বুঝতেছি না। এত এত খাবারের আয়োজন করেছে। আমার ফুপির হাতের খাবার কিন্তু অনেক মজা, সেটা না খেলে আমি আপনাদেরকে বোঝাতে পারবো না, মানে না খাওয়ালে আর কি। আমি নিজে খেয়ে যেহেতু অনেক মজা পাই সব সময়, বললাম যে ফুপির হাতের খাবার কিন্তু অনেক মজার। আর সুন্দর করে ডেকোরেশন করে না দেখালে কিন্তু আপনারা বুঝবেন না যে ফুপি কত কত আইটেম রান্না করেছে। আজকের প্রোগ্রামটা মূলত আব্বু এসেছে সেই উপলক্ষে, আর আমার মেজো ফুপির ছেলে যেহেতু চলে যাবে তাই ওকেও হচ্ছে সবার সাথে একসাথে করার জন্য আমাদের সবার বাসায় একটা একটা করে দাওয়াত দেওয়া হচ্ছে, যাতে আমরা সবাই সবার বাসায় একদিন একদিন করে খাওয়া দাওয়া করতে পারি ওর উছিলায়। যাই হোক, আমার চার ফুপি আর আমার ছোট কাকা কিন্তু পার্মানেন্ট ঢাকাতেই থাকে, ওরা সবাই উত্তরাতে থাকে, আর আমার আব্বু আর বড় কাকা কিন্তু দেশে থাকে। তাই যখনই ওরা কেউ দেশে থেকে আসে তাই ঢাকার সবার বাসায় একদিন একদিন করে দাওয়াত থাকে। এই তো খাওয়া দাওয়া দেখেন শুরু হয়ে গেছে, পুরো বাসা ভর্তি হচ্ছে, সবাই যে যেখানে পারতেছে সেখানে খাবার নিয়ে বসে গেছে। গরুর মাংস, হাঁসের মাংস, মুরগির মাংস, তারপর হচ্ছে রোস্ট, পোলাও, ডিম, তারপর মাছ, কাতল মাছ, মরিচ ভাজি, তারপর বেগুন ভর্তা, সব রকমের আইটেম দিয়ে হচ্ছে যে যেখানে পেরেছে সেখানে খাওয়া দাওয়া শুরু করে দিয়েছে। পুরো বাসায় এখন খাওয়ার আয়োজন চলছে, মানে অনেক লেট হয়ে গেছে যেহেতু আমাদের খাবারটা খেতে, তাই সবারই হচ্ছে খিদা, আর আমার তো এত খিদা লেগে গেছে, তাই তাড়াতাড়ি করে হচ্ছে আমি সবার আগে বসে গেলাম টেবিলে। আর আমার ভাইরা আমার সাথে ঝগড়া শুরু করে দিছে, বলতেছে তোমরা সবাই আমাদেরকে হচ্ছে সোফাতে বসিয়ে অনু আপুকে বসিয়েছো টেবিলে। আমি বললাম তোরা তো সবাই ছোট, আমি তো বড় হয়ে গেছি, দুই বাচ্চার মা, তোদের কি আমাকে এটা মনে হয় না? তারা আমাকে এটা ফিলই করতে দেয় না আমি যে এত বড়, তারা মনে করে যে আমি আগের মতোই ছোট আছি। যাই হোক, এই তো আজকে দাওয়াতের অনেক কিছুই শেয়ার করলাম, আর আজকের মতো বিদায় নিব। আল্লাহ হাফেজ।